মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি মাখা মাখা করব না, একটু ঝোল ঝোল রাখবো। নমস্কার বন্ধুরা, আমি আজকে আলু পটল চিংড়ি দিয়ে একটা তরকারি রান্না করব। বাড়িতে খুব অল্প পরিমাণেই পটল ছিল, পটলটা নিয়ে নিয়েছি। আর এইভাবে দুটো ছোট আলুকে আমি কেটে নিয়েছি। পটলটা খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে আগে একটু ভেজে রেখেছি। গ্যাস অন করে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি আলু পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার আমি আলু পটলগুলোকে প্রথমে একটুখানি হালকা করে ভেজে নেব। এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি মির্চ নিয়েছি তরকারিটা রং হওয়ার জন্য। আমি জল দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা খুলে একটু তরকারিগুলোকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। আলু পটলটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে একদম ছোট একটা টমেটোকে গ্রেটারে আমি একটু পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এবার ভাজা চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে মশলাটাকে কষে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি মাখা মাখা করব না, একটু ঝোল ঝোল রাখবো। আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে তরকারির আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবশেষে এখানে চিনির পরিবর্তে একটুখানি আখি গুড় নিয়ে নিয়েছি। এটা আপনাদের পুরো নিজস্ব পছন্দ, চাইলে আপনারা দিতেও পারেন মিষ্টি, নাও দিতে পারেন। আর এখানে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিলাম। তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নেব। এই যে বন্ধুরা, পাত্রে নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।